আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলকে ভুলের মাসুল দিতে হচ্ছে। এদিকে শীর্ষ কমান্ডার নিহতের জেরে ইহুদিবাদী ইসরায়েলে শতাধিক রকেট ছুড়ল হিজবুল্লাহ। ধ্বংস করা হচ্ছে ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো এবং ধ্বংস করা হচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনীকে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লোহিত সাগরে একটি বাণিজ্যিক জাহাজ বিধ্বস্ত করেছে হুতি বাহিনী। লোহিত সাগরে আবারও নতুন করে বাণিজ্যিক জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস করা হয়েছে বাণিজ্যিক জাহাজটি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দিব সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যে কৌশলে পাগল প্রায় ইসরায়েল। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের নতুন আতঙ্ক হুতিদের তৈরি এই ফিলিস্তিন ক্ষেপণাস্ত্র, যেই ক্ষেপণাস্ত্রের কথা শুনলেই ভয় পায় পুরো ইহুদি বাহিনী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের প্রধান দুটি শহর ধ্বংস করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃষ্টির মতো রকেট ছোড়ার পাশাপাশি একটি ইসরায়েলি ড্রোনকে ধ্বংস করল হিজবুল্লাহ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কিছুক্ষণ আগে লেবানন থেকে ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে একশোটিরও বেশি রকেট ছোড়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়, চলমান যুদ্ধের মধ্যে হিজবুল্লাহর চালানো এটি সবচেয়ে বড় আক্রমণ। হিজবুল্লাহর রকেট প্রথমবারের মতো ইসরায়েলের টাইবেরিয়াস শহরকে টার্গেট করেছে। ধারণা করা হচ্ছে গত রাতের হামলায় এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার পর এই বিশাল রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীটি। এর আগে মঙ্গলবার লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হন। অক্টোবরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর এটা গোষ্ঠীটির সবচেয়ে সিনিয়র নিহতের ঘটনা। খবর অনুসারে জোয়াইয়া শহরে আবু তালেব আবদুল্লাহ ওরফে আবু তালেবকে লক্ষ্য করে বিমান হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর ভুলের মাসুল দিল আজকে। এক সকালবেলা হিজবুল্লাহ টাইবেরিয়াস নগরীকে লক্ষ্য করে শত শত রকেট ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে এবং টাইবেরিয়াস শহরকে ধ্বংস করে দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রগুলো রয়টার্সকে জানিয়েছে, সম্ভবত বৈঠকের সময় তাদের টার্গেট করা হয়। সূত্রগুলো আরো জানায়, আবদুল্লাহ লেবাননের দক্ষিণ সীমান্তের মধ্যাঞ্চলে হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার ছিলেন এবং সবচেয়ে জ্যেষ্ঠ নেতা ছিলেন। এদিকে ইয়েমেনের লোহিত সাগরে একটি বাণিজ্যিক জাহাজে ব্যাপকভাবে হামলা চালিয়ে জাহাজটিকে ধ্বংস করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের মালিকানাধীন জাহাজটি বিপদে পড়ার সংকেত দিয়েছিল। সামুদ্রিক নিরাপত্তা প্রতিষ্ঠান অ্যামব্রে জানিয়েছে, বিদ্রোহী নিয়ন্ত্রিত বন্দর হোদেইদা নগরী থেকে প্রায় আটষট্টি নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমের জাহাজটি বিধ্বস্ত হয়। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি বলে, ঘটনা মূল্যায়ন করে এটি হুতিদের হামলা বলে ধারণা করা হয়। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার শুরুর পর গত নভেম্বরের মাঝামাঝি সময় থেকে এডেন উপসাগরে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজ লক্ষ্য করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইরান সমর্থিত হুতি বাহিনী। গাজা ইসরায়েলি হামলার বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেই এই হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছেন তারা। এদিকে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে আজ সকালে একশো সত্তরটিরও বেশি রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলের প্রধান দুটি শহরকে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে। মূলত শীর্ষ কমান্ডার নিহতের জেরে এই হামলা চালালো লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীটি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, গত আট মাস ধরে চলা যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর চালানো অন্যতম একটি বড় রকেট হামলা। এবারের হামলায় লক্ষ্য করা হয়েছে তাইবেরিয়াস এবং মাউন্ট মেরন শহরকে। চলমান যুদ্ধে এর আগে এই অঞ্চলে কোনো রকেট ছোড়েনি হিজবুল্লাহ। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সরবরাহ করা একটি ব্যতিক্রমী ভিডিও ক্লিপ সম্প্রতি আল জাজিরা টিভি চ্যানেলে সম্প্রচারিত হয়েছে। সেখানে দেখানো হয়েছে হিজবুল্লাহ কিভাবে ইসরায়েলি সেনাদের সব ধরনের গতিবিধির উপর নজরদারি বজায় রেখেছেন। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, ইসরায়েলি সেনাদের নিজস্ব কক্ষেও হিজবুল্লাহর নজরদারি রয়েছে। গত সাতই অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। এর পরের দিন আটই অক্টোবর বিশ্ব প্রতিরোধ ফ্রন্টের প্রতিনিধি হিসেবে ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকার সব গুপ্তচর বৃত্তি কেন্দ্র এবং পর্যবেক্ষণ টাওয়ার এবং রাডার জ্যামিং ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। সেদিন তারা ইসরায়েলের মেরুন গোয়েন্দা ঘাঁটিতে অন্তত সাতবার আঘাত হানে। এছাড়া তাবরিয়া এবং বালাদা রামিস এলাকায় আকাশে দুটি ইসরায়েলি গুপ্তচর বেলুন অকেজো করে দেয়। এর ফলে লেবানন সীমান্তের কোনো তথ্যই সংগ্রহ করতে পারছিল না ইসরায়েল। লেবাননের আকাশ সীমাতেও তাদের নজরদারি তৎপরতা নিষ্ক্রিয় হয়ে পড়ে। এই কৌশলে সেদিন দারুণ সাফল্য পায় হিজবুল্লাহ। খুব সহজেই ইসরায়েলের ভেতরে গোয়েন্দা বিমান এবং আত্মঘাতী ড্রোন পাঠিয়ে অভিযান পরিচালনা করতে সক্ষম হয় সংগঠনটি। এদিকে দীর্ঘদিন ধরে গাজায় সামরিক আগ্রাসন এবং গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর জবাব দিচ্ছে হামাস এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হামলায় এবার প্রথমবারের মতো নতুন একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে হুতি বিদ্রোহীরা। নতুন ক্ষেপণাস্ত্রের নাম দিয়েছে ফিলিস্তিন। এ দিয়ে গত এক সপ্তাহে ইসরায়েলে অন্তত দুইবার হামলা চালানো হয়েছে, যা পুরো অঞ্চলে রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে। ফিলিস্তিন নামক ক্ষেপণাস্ত্রের ভয়ে ভীত হয়ে আছে ইসরায়েলি বাহিনী। সোমবার দশই জুন দক্ষিণ ইসরায়েলের বন্দর শহর এইলাতে ফিলিস্তিন নামের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। প্রতিবেদনে বলা হয়, সর্বশেষ সোমবার দশই জুন দক্ষিণ ইসরায়েলের বন্দর শহর এইলাতে ফিলিস্তিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হুতি বিদ্রোহীরা। এর আগে গত সপ্তাহে চারে জুন এই ক্ষেপণাস্ত্র দিয়ে একই শহরের প্রথম দিন হামলা চালানো হয়। ওই দিনের হামলায় কিছু ড্রোনও ব্যবহার করা হয়। ওই দিন হামলার পর টেলিভিশনে প্রচারিত বিবৃতিতে হুতি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিন নামের নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত এইলাত বন্দরের একটি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। হামলার মূল লক্ষ্য অর্জিত হয়েছে। আরব নিউজের প্রতিবেদন অনুযায়ী ওই দিন হুতির হামলা শুরুর পরপরই এইলাতে সাইরেন বাজিয়ে ইসরায়েলিদের সতর্ক করা হয় এবং সেদিন থেকে ইসরায়েলি বাহিনী কঠিন আতঙ্কে রয়েছেন। হামলার কথা স্বীকার করলেও তাতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানায়নি ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এদিকে ইসরায়েলকে বাঁচাতে হুতিদের বিরুদ্ধে গত কয়েক মাস ধরে পাল্টা অভিযান চালাচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সামরিক জোটগুলো। এতে এরই মধ্যে বহু হুতি যোদ্ধা হতাহত হয়েছেন, কিন্তু তাদের কোনোভাবেই দমানো যাবে না। এডেন সাগর থেকে লোহিত সাগর পর্যন্ত ইসরায়েলি এবং পশ্চিমা জাহাজ এবং স্বার্থ টার্গেট করে নিয়মিত হামলা চালায় হুতিরা। ইসরায়েলি হামলায় নিষ্পেষিত ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানাতেই নতুন ক্ষেপণাস্ত্রের নাম দেওয়া হয়েছে ফিলিস্তিন। বলা হচ্ছে ইরানের ফাত্তা ক্ষেপণাস্ত্রের সঙ্গে এর মিল রয়েছে, যা হাইপারসনিক গতিতে আঘাত হানতে পারে। আনসারুল্লাহ মিলিটারি মিডিয়া নামের এক এক্স হ্যান্ডেলে একটি ভিডিও ফুটেজ প্রকাশিত হয়। তাতে একটি ক্ষেপণাস্ত্র দেখানো হয় যেটাকে হুতিরা ফিলিস্তিন বলছে। ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড বা মাথার দিকে ফিলিস্তিনি প্রতিরোধের প্রতীক কেফিয়া স্কার্ফের স্টাইলে আঁকা রয়েছে। ভিডিওতে ক্ষেপণাস্ত্রটি ধীরে ফায়ারিং তথা উৎক্ষেপণের জন্য উন্নীত করা এবং এরপর উৎক্ষেপণ করতে দেখা যায়। এই ক্ষেপণাস্ত্র ইসরায়েলের রীতিমতো আতঙ্ক তৈরি করেছে। এদিকে লেবাননের দক্ষিণে আকাশ সীমায় অনুপ্রবেশকারী ইসরায়েলের একটি অত্যাধুনিক ড্রোন গুলি করে ভূপতিত করার দাবি করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা সোমবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েলের একটি অত্যাধুনিক হারমেস নয়শো ড্রোনকে গুলি করে ধ্বংস করেছে। ড্রোনটি লেবাননে হামলা চালানোর জন্য ক্ষেপণাস্ত্র বহন করছিল বলে বিবৃতিতে জানানো হয়। ইসরায়েলি সামরিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। দক্ষিণ লেবাননের আকাশ সীমায় তাদের একটি ড্রোন ভূপতিত হওয়ার খবর নিশ্চিত করে তারা বলছে, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ড্রোনটিকে ধ্বংস করা হয়েছে। মধ্যম পাল্লার হারমেস নয়শো ড্রোনটি ত্রিশ হাজার ফুট উচ্চতায় সর্বোচ্চ ছত্রিশ ঘন্টা ধরে উঠতে পারে এবং এটি সর্বোচ্চ তিনশো পঞ্চাশ কেজি ওজনের সমরাস্ত্র বহনে সক্ষম। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে তেরোই জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।